গত কয়েকদিন থেকে আমরা যে ব্যাপারটা অনেকগুলো ভিডিওতে আলোচনা করেছি নানা রকমের শিরোনাম দিয়ে আলোচনা করেছি নানা দিকে গুঞ্জন চলছে তুলসী গ্যাওয়ার্ডের বাংলাদেশ সম্পর্কে মন্তব্যের পরে কি হতে পারে সেটা নিয়েও আমরা আলোচনা করেছি অতঃপর হাটে হাঁড়ি ভেঙে দিলেন এই প্রায় শেষ রাতে এসে যে কারণে একেবারে শেষ রাতে আপনাদের সাথে কথা বলতে আসা কন্টেন্ট তৈরি করা এখন থেকে যখন ভিডিও করছি তখন থেকে এক ঘন্টা আগে সাবেক সমন্বয়ক এবং নাগরিক পার্টির এক অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে হাটে হাঁড়ি ভেঙে দিয়েছেন তিনি ব্যাপারটাকে ফাঁস করে দিয়েছেন যে আওয়ামী লীগকে ফেরানোর প্রেসক্রিপশন এসে গেছে ইন্ডিয়া থেকে এবং যুক্তরাষ্ট্র থেকে আওয়ামী লীগকে ফেরানোর প্রেসক্রিপশনে কাজও শুরু করে দিয়েছে বাংলাদেশ সরকার এবং সেই ক্ষেত্রে তিনি কৌশলে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কে দোষারোপ না করে সরাসরি অভিযোগের তীর এবং দোষারোপ করেছেন সেনা প্রধান সেনাবাহিনীকে সেনাবাহিনীকে দোষারোপ করে যে স্ট্যাটাস হাসনাত আব্দুল্লাহ বললেন এবং সরাসরি বললেন তাদেরকে অফার দেয়া হয়েছে আওয়ামী লীগকে ফেরানোর জন্য আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য হাসনাত আবদুল্লাদের আগে আরও একাধিক রাজনৈতিক দলকে এই প্রস্তাব দেয়া হয়েছে তারা মেনেও নিয়েছে হাসনাত আবদুল্লাহারা যেন এটা মেনে নেয় তাতেই দেশের সার্বভৌমত্বের জন্য লাভ তেমনটা বলা হয়েছে সেনাবাহিনীর তরফ থেকে এবং এই প্রেসক্রিপশনটা ভারতের তরফ থেকে এসেছে যুক্তরাষ্ট্র হয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমরা গত প্রায় দুই সপ্তাহ যাবত এই আলোচনাটা করছি যে মার্সের মধ্যেই কিছু একটা ঘটতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে যে আশঙ্কাটা করা হচ্ছিল যে আলোচনাটা চতুর্দিকে হচ্ছিল এবং আজকের রাতের ভিডিওতেও আমরা যে বলেছি যে আমেরিকার একটা টেলিভিশন চ্যানেল বাংলা টেলিভিশন চ্যানেল সেখানে বলা হয়েছে আওয়ামী লীগের ডাকসাইটে কিছু নেতারা যারা জেলে রয়েছেন তাদের এমন দশজনকে ঈদের আগেই জামিন দেওয়ার প্রক্রিয়াও শুরু করতে বলা হয়েছে জঙ্গিবাদের ব্যাপারটা থামানোর জন্য একশো প্লাস জঙ্গের তালিকা হাতে ধরিয়ে দেওয়া হয়েছে তাদেরকে অ্যারেস্ট করার জন্য এরকম তথ্য আমরা বলার চেষ্টা করেছি এবার হাসনাত আবদুল্লার এখন থেকে এক ঘন্টা আগে একটা স্ট্যাটাসে ব্যাপারগুলোকে অনেকটাই সত্যে পরিণত করলেন এবং তিনি সরাসরি সেনাবাহিনীকে দোষারোপ করলেন কি বললেন হাসনাত আবদুল্লাহ স্ট্যাটাসে এই শেষ রাতের চমকটা আসলে কি কি হতে যাচ্ছে সামনে সেই আলোচনায় করবে এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দর্শক পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি নতুন ওটিটি প্ল্যাটফর্ম আপনারা চাইলে দেখে নিতে পারেন ইউটিউবে ফেসবুকে ইনস্টাগ্রামে টিকটকে ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকেও প্রজাপতি দেখে নিতে পারেন প্রজাপতি ডট টিভির ঈদের বিশেষ আয়োজনও আসছে প্রায় আট দিন ব্যাপী তারা ঈদের আয়োজন করছে সেই তথ্য জানিয়ে চলুন চলে যায় মূল ভিডিওতে বলছিলাম শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ফিরছে বিশেষ করে আওয়ামী লীগ ফিরছে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানো হয়ে হচ্ছে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর প্রেসক্রিপশন এসে গেছে এমন তথ্য নিয়ে যে আলোচনা চলছিল সেই আলোচনাকে এবার স্টাবলিশড করে দিলেন সাবেক সমন্বয়ক নাগরিক পার্টির হাসনাত আবদুল্লাহ হাসনাত আবদুল্লাহ এই শেষ রাতে এসে একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি তারিখ উল্লেখ করেছেন যে গত এগারো মার্চ ক্যান্টনমেন্টের ডেকে নিয়ে তাকে সহ দুইজনকে ছাত্রদের দলের দুইজনকে এই প্রস্তাব দেয়া হয়েছে যেন তারা সমঝোতা ভিত্তিক রাজনীতি করে আগামী নির্বাচনে সমঝোতা ভিত্তিক অংশগ্রহণ করে আওয়ামী লীগের সাথে হাসনাত আবদুল্লাহ যেটা বলেছেন সেই ক্ষেত্রে আওয়ামী লীগ আপাতত শেখ হাসিনাকে বাদ দিয়ে রিফাইন্ড আওয়ামী লীগ ریشه بی রাজনীতিতে অংশগ্রহণ করতে চাই সেই নামটাও তিনি বলে দিয়েছেন যে কাদের নেতৃত্বে এই আওয়ামী লীগ গঠিত হতে যাচ্ছে সাবের হোসেন চৌধুরী এবং সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরী এই দুজনের নাম বলেছেন তিনি এই দুজনের নাম বলে বলেছেন যে এবং তাপসের নাম বলেছেন শেখ হাসিনার আত্মীয় শেখ পরিবারের আরেকজন শেখ ফজলিনুর তাপস ঢাকা দক্ষিণের মেয়র ছিলেন তার নামও বলেছেন এই তিনজনকে নিয়ে পরিকল্পনা সাজানো হচ্ছে এমনটা বলেছেন বলেছেন আমি সহ আরো দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারো মার্চ দুপুর আড়াইটায় আজকে থেকে প্রায় এখন থেকে দশ দিন আগের ঘটনা যেটা তিনি আজকে এসে লিখলেন একটু আগেই লিখলেন এগারো মাস দুপুর আড়াইটায় তাদেরকে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে প্রস্তাব দেওয়া হয় তিনি লিখেছেন আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নিই আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একটি রাজনৈতিক দল ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকে প্রস্তাব দেওয়া হয়েছে তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজিও হয়ে গেছে একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো ফলশ্রুতিতে আপনি দেখবেন গত দুই দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেয়া শুরু করেছে আমাদেরকে আরও বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদের নিয়ে করা হবে তারা এপ্রিল মে মাস থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি দিয়ে জনগণের সামনে হাজির হবে আমাদেরকে এই প্রস্তাব দেয়া হলে আমরা তৎক্ষণাৎ এর বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী বিচার নিয়ে কাজ করুন এর উত্তরে বলা হয় আওয়ামী লীগ ফিরতে আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং আওয়ামী লীগ মাস্ট কাম ব্যাক তিনি আরো লিখেছেন আলোচনার এক পর্যায়ে বলি যে দল এখনো ক্ষমা চায় নাই অপরাধ স্বীকার করে নাই সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন অপরপক্ষ থেকে রেগে উত্তর আসে ইউ পিপল নো নাথিং ইউ লাইক উইজডম অ্যান্ড এক্সপিরিয়েন্স উই আর ইন দিস সার্ভিস ফর অ্যাটলিস্ট ফর্টি ইয়ার্স তোমার বয়সের থেকে বেশি তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ নির্বাচন হবে না উত্তরে আমরা বলি আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভ ইনক্লুসিভিটি হতে পারে না আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে পরে মিটিং অসমাপ্ত রেখেই আমরা চলে আসি তিনি শেষে লিখেছেন যে কখনো এজেন্সি এর আগে কখনো এজেন্সি কখনো ক্যান্টনমেন্ট থেকে চাপ দেওয়া হয়েছে আজকেও ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের উপরেই ভরসা করতে চাই এই পোস্ট তিনি আরও লিখেছেন যে এই পোস্ট দেওয়ার পরে আমার কি হবে আমি জানি না নানামুখী প্রেসারে আমাকে হয়তো পড়তে হবে হয়তো বিপদেও পড়তে হতে পারে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপোষ করার সুযোগ নেই তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে এই যে পোস্ট তিনি দিলেন একটু আগে সেই পোস্ট দেওয়ার পরে হাসনাত আবদুল্লার বিপদ হতে পারে হাসনাত আব্দুল্লাহ কি টেকনিক্যালি একটা ভুল করে ফেললেন তিনি এই মুহূর্তে সেনাবাহিনীকে মুখমুখি দাঁড় করিয়ে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ কি একেবারে অনিশ্চিত করে ফেললেন কারণ এই সেনাবাহিনীর বিপক্ষে এই ধরনের পোস্ট হয়তো সেনাবাহিনীর দুই চারজন তার সঙ্গে কথা বলেছে যারা কথা বলেছে তাদের মধ্যে সেনাবাহিনীর দুই চারজন হয়তো ছিলেন কিন্তু সরাসরি গোটা সেনাবাহিনীকে বিতর্কিত করা এতে যদি সমস্ত সেনা সদস্যরা ক্ষেপে যায় তাতে করে এই যে নাগরিক পার্টি এদের ভবিষ্যৎ অন্ধকারের দিকেও চলে যেতে পারে বলে পর্যবেক্ষকরা কিন্তু বিশ্লেষণ করছেন এর এর একটা জ্বলন্ত প্রমাণ আমরা দিতে পারি যে এই স্ট্যাটাস যখন হাসনাত আবদুল্লাহ রাত দুইটার দিকে দিচ্ছেন তা সেই রাতেই বরিশালে তার দলের যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি কিন্তু লাঞ্ছিত হয়েছেন বরিশাল সফরে গিয়ে তিনি তার সহকর্মীদের দ্বারা লাঞ্ছিত হয়েছেন তাকে ভুয়া ভুঁয়া স্লোগান দিতে দেখা গেছে তার বিরুদ্ধে তার অপসারণ দেওয়া দাবি করা হয়েছে তার পদত্যাগ দাবি করা হয়েছে এবং নাহিদের পরবর্তী যে মিটিং ছিল ঝালোকাঠিতে সেই ঝালোকাঠির মিটিংও শোনা যাচ্ছে তিনি বাতিল করেছেন বাতিল করে হয়তো ঢাকায় ফিরে আসছেন অর্থাৎ নিজেদের মধ্যে ঢাকার বাইরে নিজেদের মধ্যে যখন নিজেদের অস্তিত্ব নিয়েই এখনও সংকটের মধ্যে তারা রয়েছে নিজেদের মধ্যে প্রচুর বিভাজন রয়েছে ঢাকাতেও আমরা দেখছি একাধিক দলের জন্ম হচ্ছে তাদের নিজেদের মধ্যে অভাব রয়েছে ঠিক সেই সময়ে তিনি যে সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানিয়ে দিলেন এবং সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানানোর ফলে তাদের রাজনৈতিক অবস্থা কোন দিকে যাবে সেটা একটা বড় প্রসঙ্গ যে তিনি নিজেই যেটা লিখেছেন যে এই পোস্ট দেওয়ার পরে আমার কি হবে আমার কোন বিপদ হবে আমি জানি না আমার মনে হয় যে টেকনিক্যালে একটু ভুল করে ফেললেন সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানিয়ে কিন্তু এই এই আলোচনার মুখ্য যে উদ্দেশ্যটা আলোচনাটা কেন করার কদিন থেকেই আলোচনা এই মাস জুড়েই আলোচনা চলছে মার্চ জুড়ে নানা রকমের আলোচনা ছিল মার্সেই শেখ হাসিনা ফিরবেন মার্সেই আওয়ামী লীগের কিছু ঈদ ছাব্বিশে মার্চের আগে কিছু একটা ঘটবে গতকালকে একটা বড় খবর তৈরি হয়েছে বড় খবর মানে আমেরি আমেরিকার একটা বাংলা টেলিভিশন চ্যানেল থেকে বলা হয়েছে আওয়ামী লীগের নেতাদের জামিনে মুক্তি দেওয়ার প্রসেস শুরু হয়েছে একশো এক কিংবা একশো তিনজন জঙ্গির তালিকা পাঠানো হয়েছে বাংলাদেশ সরকারের কাছে যাদেরকে অ্যারেস্ট করার জন্য বলা হয়েছে যাদের মধ্যে সরকারের খুব কাছের খুব কাছের অনেকেই রয়েছেন এবং এই কারা রয়েছেন খুব সহজেই বোঝা যায় সেই নামগুলো আলোচনা করতে চায় না কারণ হচ্ছে যে সেই নামগুলো অথেন্টিক কিনা সেটা আমরা নিশ্চিত নই এই কানাঘুষাগুলো চলছে আমেরিকার একটা টেলিভিশন চ্যানেলে এই কথাগুলো বলছে তারা বলছে তাদের কাছ থেকে আপনারা শুনে নিতে পারেন কিন্তু আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে বলতে চাই না কিন্তু যে আলোচনাগুলো চলছিল সেই আলোচনার একটা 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 বাস্তবতা তৈরি হলো হাসনাত আবদুল্লার এই স্ট্যাটাসের প্রেক্ষিতে তার মানে আমেরিকা এবং ভারত থেকে প্রেসক্রিপশন এসেছে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরাতে হবে আওয়ামী লীগের উপরে যে টর্চার চলেছে সেই টর্চার থেকে সরকারকে ইউটার্ন নিতে হবে এবং সেই প্রসেস শুরু হয়ে গেছে সেই প্রসেস যখন হাসনাত আবদুল্লাকে যখন গত এগারো মাস এই প্রস্তাব দেওয়া হয়েছে দশ দিন পরে তিনি নিরু হয় হয়ে তিনি হয়তো আর কোনো কুলকিনারা পাননি কোথাও হয়তো তিনি সুযোগ পান নাই তার কথাগুলোর কেউ মূল্য দেয়নি সেই কারণে দশ দিন পরে এসে সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম স্ট্যাটাস দিয়েছেন সেই সেই স্ট্যাটাস ইতিমধ্যেই ভাইরাল হতে শুরু করেছে এবং সেহেরির সময় সেই স্ট্যাটাস নিয়ে নতুন করে আলোচনা শুরু হবে আপনারাও যখন সেহেরির সময় এই ভিডিওটি দেখছেন তখন নিশ্চয়ই অবাক হবেন যে আওয়ামী লীগ শেখ হাসিনা আওয়ামী লীগের ফিরে আসা শেখ হাসিনার ফিরে আসা নিয়ে নানা রকমের খবর যে ভারত থেকে আসছিল তুলসীগাবাডের মন্তব্য আমেরিকা থেকে নানা তথ্য আসছিল সেগুলো বোধ এখন সত্যে পরিণত হতে যাচ্ছে তাহলে কি আওয়ামী লীগ ফিরছে আওয়ামী লীগ রাজনীতি ফিরছে আর আওয়ামী লীগের নেতৃত্ব কি সত্যিই সাবেরেশন হাসান চৌধুরী এবং শিরিন শারমিন চৌধুরীর হাতে ন্যস্ত হচ্ছে আওয়ামী লীগের নতুন নেতৃত্ব তাদের হাতে দিয়েই শেখ হাসিনা আওয়ামী লীগকে ফেরাতে চাইছেন দর্শক আপনার কি মনে হয় আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের comment box